বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir ঝিনাইদহ শহর শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য rally অনুষ্ঠিত হয়। র্যালিটি পুরাতন ডিসি কোর্ট এলাকা থেকে শুরু করে শহর ঘুরে শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয়। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল তিনটা তিরিশ থেকে শুরু হওয়া এ র্যালিতে অংশ নেন শিবিরের শহর শাখার কয়েক হাজার নেতাকর্মী। এ সময় তাদের হাতে দলীয় পতাকা ও বাংলাদেশের পতাকা সহ সাবেক শহর সভাপতি ফ্যাসিবাদদের হাতে নিহত ইবনুল ইসলাম পারভেজের ছবি সম্বলিত প্লাকার্ড দেখা যায়। উক্ত র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবিরের শহর সভাপতি জনাব মেহেদী হাসান রাজু। তিনি বলেন, এত শহীদের রক্তের উপর ফ্যাসিবাদ পুনর্বাসন করা হলে ছাত্র Shibir শেষ পর্যন্ত সংগ্রাম করে যাবে। এছাড়া উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন শহর সেক্রেটারি জনাব আবদুল্লাহ আল মামুন, অফিস সম্পাদক জনাব মাসুদ রানা পারভেজ, অর্থ সম্পাদক আবরার জাহিন রনি, স্কুল কলেজ কার্যক্রম সম্পাদক আল মামুন সহ বিভিন্ন থানা ও শহরের নেতৃবৃন্দ।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে চালো।